রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ছোট্ট কাজটি করলেই জীবনে সৌভাগ্যের উদয় হবে। আমরা আমাদের জীবনে সৌভাগ্য ফিরে পেতে বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি। ঠিক তেমনি আজ আমি আপনাদের জানিয়ে দেব, রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ছোট্ট কাজটি করতে পারলেই আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পাবেন। আমরা যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করি, পরিশ্রমের পর রাতের বেলায় ঘুমের মাধ্যমেই আমরা বিশ্রাম নিই। পরিশ্রমের পর শরীরে বিশ্রামের অত্যন্তই প্রয়োজনীয় প্রবল। ঘুমের মধ্যে যদি আবার ব্যাঘাত ঘটে, অনেক ক্ষেত্রে এইরকম হয়, বিভিন্ন ধরনের ভয়ানক স্বপ্ন দেখেন, যার ফলে রাতের ঘুম ঠিকঠাক হয় না। ঠিক সেই রকমই রাতের ঘুমের প্রভাবেই আপনার জন্য আপনার ভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করিতে পারে। তাই বলা হচ্ছে, জ্যোতিষ মত অনুসারে ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি নিজের সৌভাগ্যকে নিজের কাছেই রাখতে চান, অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে খুবই ভালো ফল লাভ পাবেন। আপনাকে কি করতে হবে বা কি করণীয় অবশ্যই আমি বিস্তারিত জানিয়ে দেব। জ্যোতিষমত অনুসারে বলা হচ্ছে, রাতে ঘুমানোর আগে আপনি যদি এই ছোট্ট উপায়টি মেনে চলতে পারেন তাহলে আপনার লক্ষ্মী লাভ হবে। এক কথায় মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। ভাগ্যোদয় ও জীবনের উন্নতি সাফল্য লাভের জন্য আমরা আমাদের জীবনে বিভিন্ন রকমের টোটকা করে থাকি। সারাদিনের মধ্যেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের উপাচার করি। তাই বলা হচ্ছে, জীবনে সুখটাকে ধরে রাখার জন্য রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ছোট্ট উপায়টি মেনে চললেই আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। যাই হোক, প্রথমে আমরা দেখে নেব জ্যোতিষ মত অনুসারে আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে দারুণ ফল লাভ পাবেন। রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে একটি কর্পূর জ্বালিয়ে ঘুমিয়ে পড়ুন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন।
কর্পূর আমাদের ঠাকুর ঘরে রাখা থাকে। কর্পূরকে নিত্য পুজোতে ব্যবহার করি আমরা। বলা হচ্ছে আপনি যদি রাতের বেলায় এই কর্পূর জ্বালিয়ে রাখেন, অর্থাৎ একটি কর্পূর জ্বালান, তাহলে আপনার ঘরের মধ্যে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে যাবে এবং আপনার রাতের ক্লান্তি যেমন দূর হবে, ঘুমটাও ভালোভাবে হবে। তাই বলা হচ্ছে আপনি যদি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পেতে চান, অবশ্যই রাতের বেলায় এই কাজটি করতে কখনোই ভুলবেন না। এবার অপর দিকে দেখে নেব, রাতে ঘুমোতে যাওয়ার আগে এই কাজটি করলেই মা লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে বিছানার পাশে একটি তামার ঘটি কিংবা তামার পাত্রে জল রাখুন। এরপর আপনাকে একটি বিশেষ কাজ করতে হবে। পরের দিন যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, সেই জলকে আপনি যে কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। সবচেয়ে ভালো হয় বাড়িতে যদি মানি প্ল্যান্ট থাকে, আপনি সেখানে জলটা রেখে দিন। দেখবেন দারুণ ফল লাভ পাবেন। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, বিশেষ করে আর্থিক সমস্যা আপনার জীবন থেকে চিরদিনের জন্য বিদায় নেবে। মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবেন। মা লক্ষ্মী দেবী আপনার ঘরে আসবে, যার ফলে আপনার জীবনের ভাগ্যকে আপনি নিজেই পাল্টে ফেলতে পারবেন। এগুলো খুবই শক্তিশালী একটি টোটকা বা উপাচার। তবে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, যারা এইসব টোটকা বা উপাচারে বিশ্বাসী নন, তারা কিন্তু কখনোই অন্যের বিশ্বাসের উপর আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি বিশ্বাস করে এই সব ক্রিয়াকর্ম করে থাকেন, তাহলে জীবনে খুবই ভালো ফল লাভ পেতে পারেন। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর। এরপর আপনাদের আরেকটি বিশেষ ক্রিয়ার কথা জানিয়ে দেব। ঘুমোতে যাওয়ার আগে কিছুটা সময় একটু চলাফেরা করুন এবং চলাফেরার মধ্যে বিষ্ণু মন্ত্র জপ করুন। এর ফলে আপনার আশেপাশে বা আপনার ঘরে যে অশুভ শক্তি রয়েছে, অশুভ শক্তির বিনাশ কেটে যাবে এবং শুভ শক্তির আগমন ঘটবে আপনার ঘরে, আপনার মধ্যে। দেখবেন দারুণ ফল লাভ পেয়ে যাবেন।
রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি পারেন বা পারা সম্ভব হয় এই অভ্যাসটি রাখুন। ধার্মিক বই পড়ার অভ্যাস করতে হবে আপনাকে। আপনি এটি করে দেখুন, দেখবেন জীবনে দারুণ ফল লাভ পাবেন। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ বিষয়, একবার হলেও বিষয়টি মেনে চলুন। সেটি হচ্ছে, রাতে ঘুমোতে যাওয়ার আগে লবণের কয়েকটি দানা ছড়িয়ে দিন বিছানায়। তাই বিছানায় শুতে যাওয়ার আগে লবণের কয়েকটি দানা বিছানার মধ্যে ছড়িয়ে দিন আর কিছুক্ষণ রাখুন। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আপনি সেই লবণের দানাগুলিকে ঝেড়ে ফেলে দিন, তারপর বিছানায় শুয়ে পড়ুন। আমরা সারাদিনের বেশিরভাগ সময়টা বিছানায় কাটাই, বিছানায় বসি কিংবা রেস্ট নেওয়ার জন্য বিছানাটাকে ব্যবহার করে থাকি। আপনি কি জানেন এই বিছানার মধ্যেই লুকিয়ে রয়েছে অশুভ শক্তির প্রভাব, অশুভ শক্তির বাসা? তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি এই ছোট্ট ক্রিয়াটি করে থাকেন তাহলে দেখবেন দারুণ ফল লাভ পেয়ে যাবেন। লবণের দানাগুলি আপনার বিছানার অশুভ শক্তিকে বিতাড়িত করবে। একদিকে যেমন অশুভ শক্তিকে বিতাড়িত করবে লবণের দানাগুলি, ঠিক অপরদিকে বিছানাটিকে রোগমুক্ত করবে। তেমনিভাবেই আপনার বিছানার কুপ্রভাব দূর হয়ে যাবে। খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা এই কাজটি করতে পারেন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই উপায়গুলি করলেই জীবনে সুখ সমৃদ্ধি এবং সুখ লাভ পাওয়া যায়। তাই যে ব্যক্তি এগুলি করে থাকেন সেই ব্যক্তির ভাগ্য উদয় ঘটে এবং জীবনে দারুণ ফল লাভ পেয়ে যান। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি এই কাজটি করেন অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে বিছানার তলায় রেখে দিন দুটি তুলসী পাতা। এর ফলে আপনার জীবনের নেতিবাচক প্রভাবকে দূর করবে, এমনকি আপনার আর্থিক ভাগ্য ফিরিয়ে আনবে। আপনার মধ্যে যে সমস্ত খারাপ প্রভাব রয়েছে এই তুলসী পাতার মাধ্যমেই দূরীভূত হবে। আপনি চুপচাপ রাতে ঘুমোতে যাওয়ার আগে দুটি তুলসী পাতাকে বিছানার তলায় রেখে দিন এবং পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে যে কোনো প্রবাহমান নদী বা জলাশয়ের মধ্যে ভাসিয়ে দিন। এর ফলে আপনার নিদ্রা যেমন ভালো হবে, আপনার সৌভাগ্য ফিরে পেতে বেশি সময় লাগবে না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।